তুমিও খাইলে তোমাকেও ভালোবাসবো। তোমাকে যখন চুমা দিছে তখন কি আপু রাগ করছে? দেখছো আপু এসে এসে চুমা দেয়, তুমি আমাকে চুমাই দাও না, আর তুমি বলো আমি তোমাকে ভালোবাসি না। আপু দেখছো সবাইকে ভালোবাসো, তুমি তো আম্মুকে ভালোবাসো না, আম্মুকে তো একটাও চুমা দিলা না। দেখেন গাইস, আপনারা এই দেখেন, এই যে মুখে নিয়ে যে ভাত নিয়ে বসে আছে, এই যে এখন থেকে ভাত নিছে, এখন থেকে নেয় নাই। মানে কি বলবো, ওদেরকে মুখে ভাত যদি দেই তাহলে তো মনে করেন 10-15 মিনিট জায়গা, এক লোকমা ভাতে 10-15 মিনিট চলে যায়। এই যে একজন, এই যে এখানে সব খেলনাপাতি যা যা আছে সব নিয়ে বসছে। আরও তো এই যে পেছনে একটা ড্রাম আছে, এই ড্রামেও তো এগুলা নিয়ে এখন বসে নাই। দেখেন আল্লাহ, মানে একটা কথা আছে না যে আল্লাহর রাস্তা নিয়ে বসে, সেটা হয়েছে এই আর কি, আল্লাহর রাস্তা নিয়ে বসে। আর শোনা, তুমি কোথায় যাবা?
খুলনা।
খুলনা আর
যশোর।
যশোর। তো আমরা খুলনা যাব, যশোর যাব। যাব হচ্ছে কয় তারিখ? যাব শনিবার।
না।
শনিবার আমরা কোথায় যাব? যশোর। আগে যাব যশোর। যশোর হচ্ছে আরাপ সোনার দাদার বাড়ি, আর মানে আর খুলনা হচ্ছে আরাপ সোনার দাদির বাপের বাড়ি। জুতো রাখো, মুখের ভাতটা খাও, মুখের ভাতটা খাও। তো সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। আমরা এই যে দেখেন মুখে যে ভাত দিছি তো দিছি, মানে 10-15 মিনিট হয়ে গেছে এক লোকমা ভাত। এই যে আরেকজন আছে এদিক দিয়া, তো এই যে খেলনাপাতি যা যা আছে সব নিয়ে বসছে। পেছনে একটা ড্রাম আছে ওখানে, ওটা আর কি নেয় নাই আজকে। তো এই যে আর ভাত তো নিছি মনে করেন 1 ঘন্টারও বেশি হয়ে গেছে ভাত নিছি। তো সবাই কেমন আছেন? আমি আছি, বাচ্চা কাচ্চার ঝামেলা এগুলো ঢাইলো না।
না করছি না ঢালতে। তো কি আর করবো, আমরা যাচ্ছি শুক্রবার, সরি শনিবার যাব, যশোর যাব, তারপর যশোর থেকে যাব খুলনা। যশোর হচ্ছে যে আমার ছেলের দাদার বাড়ি, আর খুলনা হচ্ছে আরাফ সোনার দাদির বাপের বাড়ি, তাই না? তো আমরা যশোর আর খুলনা যাব, অনেক মজা হবে। খুলনা একটা মেলা হবে, তো বছরে একবার বৈশাখ মাসেই হয় সেই মেলাটা, একদিনের জন্যে সেই মেলাটা আমরা উপভোগ করতে যাব। তো যারা যারা লাইভে জয়েন করেছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর মনে করেন আমি একদমই নতুন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, তাই না আরাফ? তাই না?
যা যা।
এই যে আরেকজন এখানে, উনিও সেম এক কোয়ালিটিরই মানুষ, উনিও সেম এক কোয়ালিটির মানুষ। আমরা অনেক মজা করব। কোথায় গিয়ে? খুলনা যশোর গিয়ে। আরাফ সোনা যশোর যায় নাই একবারও, খুলনা গিয়েছে যখন 8 মাস ছিল তখন গিয়েছিল খুলনা, আর এখনো খুলনা যায় নাই। তো আমরা সবাই যাব শনিবার খুলনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে আল্লাহর রহমতে খুলনা গিয়ে পৌঁছাতে পারি, যশোর গিয়ে পৌঁছাতে পারি। সবাই দয়া করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আরাফ সোনা ভাত খেয়েছে, এখন দেখাচ্ছে, তারপরে দেখাও। অনেকক্ষণ পরে দীর্ঘ 10-15 মিনিট পরে ওর মুখের ভাতটা খেয়েছে। দেখাও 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 দেখাও, আম্মু দেখাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখনো খায় নাই, তুমি দেখাও। শরম পাচ্ছে। তো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। দেখাও। আরাফ সোনা দুষ্টুমি করে, আরাফ সোনা অনেক দুষ্টু, আরাফ সোনা অনেক পচা, কথা শুনে না, তাই না আম্মু? আরাফ সোনা খেয়ে ফেলেছে, দীর্ঘ 15 মিনিট পরে এক লোকমা ভাত খেয়ে ফেলেছে। হ্যাঁ দেখে লাগছে, হ্যাঁ দেখে ফেলছে। তো আপনারা সবাই একটু লাইনে থাকেন, আবার সবাইকে খেয়ে দেখাবা। তাতেই ধরো আল্লাহ 11টা বেজে গেছে, আম্মু এখন নামাজ পড়ি নাই, কিসের ভয়? কি যে একটা গরম পড়ছে, কি বলবো। তো ভাইয়ারা আপুরা যারা যারা আছেন না কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। কি আর দিবেন বলেন, ভালোবাসা, একটু ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এইটাই তো।
তাই না আম্মু? এই যে আবারও এক লকমা ভাত নিয়েছে, এখন মুখের ভেতরে আর এটা যে কয় কয় মিনিট পরে খায় তো বলার বাহিরে। ওইটু আগে তো একটা খেয়েছে, দীর্ঘ 15 মিনিট পরে এক লকমা ভাত খেয়ে শেষ করছে। এটা আবার মাত্র এখন দিলাম, এটা কখন খায় তা যায় না। এই যে আরেকজনে, ওনার তো কোনো কথাই নাই, ওনার কোনো কথাই নাই, উনি যে কখন মুখে দিছে <laughs> বায়ের মতো হয়েছে একেবারে। ভাবছিলাম মেয়েটা ভালো হবে। তোমার কি খাইতে বলি শুধু হাগু ধরে? যতবার ওই পটিতে বসো, যতবার খেতে বসবে ততবারই ওর হাগু ধরে। সবাইকে স্বাগতম আমার লাইভে, দয়া করে একটা লাইক দিয়ে দিয়েন। আর দেখেন বাচ্চাদেরকে খাওয়াইতে বসছি তো বসছি, কি বলবো বলার ভাষা নেই। এই যে একটা আর এই যে একটা, ওনার তো খাইতে বসলেই হাগু ধরে, খাইতে বসলেই ওনার হাগু ধরে প্রত্যেক বেলায় বেলায়। খালি মনে হয় যখন মজা খায় তখন ওরা হাগু ধরে না, মজা খাইলে তখন 2 মিনিটও লাগে না। আর ভাতের এক লোকমা 15 মিনিট। প্যান খুলছো? ভাতের এক লোকমা মুখে দিয়ে যায়। হ্যাঁ মা বসো, হ্যাঁ বসো বসো। এই যে এখন কার আগে কে বসবে সেই চিন্তায় বাঁচতেছে না। আর তোমার ময়না দেখে ফেলছে সবাই। কার আহমেদ ইরফান হাসি রেট, আসলে হাসি, কি বলবো বলেন। ছেলে মেয়েদের সবাইকে নিয়ে আসি বড় বিপদে, এই বিপদ থেকে রক্ষা করার মতো আর কিছুই নেই। আপনারা হ্যাঁ কে আহমেদ ইরফান, হ্যাঁ আমাকে দেখা যাচ্ছে না, সো আমি লাইভ করি, বাচ্চাদের নিয়ে করি, ব্যাক ক্যামেরা দিয়ে করি, আমার চেহারা দেখাই না, এর জন্য আর কি দেখতে পাচ্ছেন না আমাকে। পরে কেন শরম দেখে হয়েছে? কি হয়েছে? তুমি ছোট না, শরম দেখলে কিছু হয় না, তাই না বলেন? আম্মু আর কিছু হবে না, তোমাকে দেখাচ্ছি না, তুমি হাগু দিচ্ছ দাও। ঘরে বসে বসে হাগু দেয় পটিতে। ওই যে একটা হাগু দেয়, শরম পায় দেখেন। এই যে বসে বসে হাগু দিচ্ছে, ওই যে একটা খাইতেছে, আর খাইতে বসলে হাগু দেয়। এখন কি করবো বলেন? ঘরের দরজা আটকায় রাখছি বুঝছেন, ঘরের দরজা আটকায় খাওয়াইতেছি। প্রত্যেক বেলায় বেলায় এরকম করতে হয়, দরজা আটকায় তারপর খাওয়াইতে হয়, নাহলে খায় না। ঘর থেকে বের হয়ে যায়, দাদির কাছে চলে যায়, দাদার কাছে চলে যায়, তারপরে আবার জাল আছে, জালের ছেলে আছে, ওই ছোট আম্মু আর কি, ওদের কাছে চলে যায়, খাইতে চায় না, বলে দাদি বাঁচাও, দাদা বাঁচাও, ঘরে যায় যায় খাই লুকায়। এজন্য ঘরের দরজা আটকাইয়া তারপরে খাওয়াই। আমি খাইতে বসলি হাগা দোষা, আমি কি করবো, দরজা খুললেই চলে যাবো দৌড় দিয়া, ফুরুত করে চলে যায়। এজন্য এই যে দরজা আটকাইয়া তারপরে খাওয়াইতেছি। হ্যাঁ।